বাংলাদেশের পাশে দাঁড়িয়ে এবার সরাসরি ভারত বয়কটের ডাক দিলেন ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটসম্যান ক্রিস গেইল। বিশ্ব গণমাধ্যমে তার বক্তব্য স্পষ্ট, বাংলাদেশের সঙ্গে যা করা হয়েছে তা খেলাধুলা নয়, ক্ষমতার অপব্যবহার। গেলের মতে বাংলাদেশ নিজেদের যোগ্যতায় টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে, কোনো অনুগ্রহ নয়, কোনো দয়া নয়, পারফরমেন্স দিয়ে এই অধিকার অর্জন। তাহলে প্রশ্ন একটাই, যদি নিরাপত্তা ইস্যু আসল কারণ হয়, পাকিস্তান যদি বিকল্প ভেন্যু পায়, বাংলাদেশ পেল না কেন? এই দ্বিমুখী নীতি আজ বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় কালো দাগ। গেল স্পষ্ট করে বলেছেন, জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া তিনি ব্যক্তিগতভাবে সমর্থন করেন না, কিন্তু বাস্তবে সেটাই হয়েছে। বাংলাদেশের কণ্ঠ রুদ্ধ করে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে। আর সবচেয়ে লজ্জার বিষয়, বাংলাদেশকে অন্যায়ভাবে বাদ দেওয়ার পরেও চুপচাপ আইসিসি। এই নীরবতায় বলে দেয় অনেক কিছু। প্রশ্ন উঠেছে, আইসিসি কি আদৌ নিরপেক্ষ, নাকি ভারতের ইচ্ছায় শেষ কথা? বিশ্বজুড়ে এখন জোর আলোচনা, আইসিসি ভারতের দালালি করছে কিনা। ক্রিস গেলের মতো কিংবদন্তি যখন প্রকাশ্যে ভারত বয়কটের কথা বলেন, তখন বোঝা যায় এটা শুধু বাংলাদেশের ক্ষোভ নয়, এটা বিশ্ব ক্রিকেটের বিবেকের প্রশ্ন। আজ বাংলাদেশ, কাল আর কে? শেষ পর্যন্ত একটাই দাবি, সমতা চাই, ন্যায্যতা চাই। ক্ষমতার কাছে মাথা নত করে আইসিসি নয়, সাহসী আইসিসি চাই। বাংলাদেশকে অবহেলা করে বিশ্ব ক্রিকেট এগোতে পারে না। এই বার্তায় আজ গেলের কণ্ঠে প্রতিধ্বনি। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।